সাদা কাপড় পরবে, একটা গায়ে নেবে, এটা এহরাম বলে। এহরাম দিয়ে শুরু হলো। আল্লাহর ঘরে দরজায় কাঁদছে, ঘুরছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, রব্বানা ফাগফির লানা যুনুবানা, রব্বানা আতমিম আলাইনা নূরানা ওয়াগফির লানা। এই যে তওয়াফ করছে, কাঁদছে, তওয়াফ করছে, কাঁদছে। আপনি আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি যে হ্যাঁ, লোকটা আল্লাহর ডাকে এসে আল্লাহর দরজার সামনে নিজেকে অতই সারেন্ডার করে গুনাহগার মনে করে সে কাকুতি মিনতি করছে। এটা প্রকাশ হলো। এবার থাকলো জাকাত। জাকাত কি? জাকাতের আবিধানিক অর্থ হলো পাক করনে ওয়ালি, পবিত্র করে যে, নিজে পবিত্র কি সে পবিত্র করে। যেমন এক কথায় বোঝাতে গেলে সাবান ময়লা ছাড়িয়ে দেয়। তো আমার জাকাত আমি বছরে পার্সেন্টেজ হিসেবে দিয়ে দিব, আমার মাল পাক হয়ে যাবে, পবিত্র হয়ে যাবে। তো একটা লোক বছরে জাকাত দিচ্ছে, উটের জাকাত, গরুর জাকাত, ঘোড়ার জাকাত, আপনার কিনা ছাগলের জাকাত, দুম্বার জাকাত, তার মাল আছে সোনার রূপোর জাকাত, টাকার জাকাত, ধনমালের জাকাত সে দিচ্ছে। তো বোঝা গেল আল্লাহর হুকুম আদায় করছে। তাহলে আমি কালেমার কথা বললাম, আমি নামাজের কথা বললাম, আমি জাকাতের কথা বললাম, আমি হজের কথা বললাম, কিন্তু রোজাটা কিন্তু রোজাটা কিন্তু রোজাটা এটা কেমন? রোজার রূপ কি? সুবে সাদেক থেকে গরুবের শামস পর্যন্ত খেতে পাবে না। সাদা ভাষায় বলছি, ফজরের আজানের আগে খেয়ে লাও, পান করে লাও, পেট ভরে খাও, পানি খাও, খেজুর খাও, রুটি খাও, মাছ খাও, মাংস খাও, পেট ভরে খেয়ে নাও। সাদা করে বলছি, সুবে সাদেক কজন বুঝবে, এর জন্যে বলছি। ফজরের আজান পড়ে গেল, মুখটাতে তালা পড়ে গেল। এমন তালা পড়লো যে যতক্ষণ না সূর্য ডুববে পশ্চিমে, সূর্য ডুববে, মুয়াজ্জিন আজান দেবে, মাগরিবের আজান হবে, আবার তোমার মেশিন চালু হলো, খাও। তো এইটুকু টাইম তুমি খেতে পাবে না, পান করতে পাবে না, খেতে পাবে না, পান করতে পাবে না, লও, খেতেও পাবে না, পান করতে পাবে না। তা আল্লাহকে যদি হালকা করে বলি, আমরা সবাই ইশারায় বুঝে নেন, আল্লাহকে যদি হালকা করে বলি, আল্লাহ খেতে পান করতে নাই পেছি না, তো যেটা আমার হালাল বিবি ওইটাকে নিয়ে তো খানিক সময়টা কাটিলি দুপুরটা, বলছে খবরদার ওর গায়ে হাত দিবি না।
সেটাও পাবি না, না যৌবন জগতে পাবি, না পেটে পাবি, না খেতে পাবি। ই আবার কোন ইবাদত? মুখ বন্ধ, হুম, বাস। আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কুতিবা।